দুই হাজার সালে একটা মেয়ে এবং একটা ছেলের জীবনে ঘটে যাওয়া ছোট্ট একটা গল্প আজকে তোমাদের মাঝে তুলে ধরতে চলেছি সামান্য একটা ফ্রি ফায়ার গেম থেকে যে দুটো মানুষের জীবন কোন জায়গায় নিয়ে যে ফেলতে পারে সেটা আজকের গল্পটা শুনলে বুঝতে পারবা আমাদের চলার পথে কাউরে ভালো লাগতেই পারে এটা খুবই স্বাভাবিক আর ভালো লাগা থেকেই কিন্তু ভালোবাসা তৈরি হয়ে যায় এটাও খুবই স্বাভাবিক তবে সঠিক মানুষের ভালোবাসতে না পারলে যে কতখানি ভুগতে হয় আর নিজের জীবনটা যে এক চান্সে নষ্ট হয়ে যায় তা আজকের গল্পটা শুনলে বুঝতে পারবা এই জন্য বলি হাতে যদি কিছু সময় থাকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাও কারণ জীবন থেকে নেওয়া গল্পগুলো থেকে অনেক কিছু শেখা যায় তো বেশি ব্যাকপ্যাক না করে ছোট্ট একটা ইন্টু দ্যাসকের ভিডিও শুরু করা যায় আজকের গল্পটা শুরু শুভ এবং পরীকে নিয়ে শুভদের পরিবারে বাবা মা আর শুভর একটা ছোট ভাই শুভ ছিল মধ্যবিত্ত ঘরের মধ্যবিত্ত সন্তান দিনানি দিন খায় খুব ভালোই চলে যাচ্ছিল শুভর বাবা ছিল একজন ব্যবসায়ী অপরদিকে আমাদের সংসারে খালি বাবা মা আর পরি একমাত্র সন্তান তারপরে অভাব যেন কোনোভাবেই তাদের পিছু ছাড়তো না বলে রাখাই ভালো পরীরা কিন্তু ছিল একেবারেই নিম্নবিত্ত পরিবারের একজন মানুষ পরীর বাবা ছিল একজন নাইট গার্ড পরিবারটা ছোট হলেও পরীর পড়ালেখার খরচ জোগাইতে হিমশিম খেয়ে যেত পরীর বাবা শুভ ফ্রি ফায়ার খেলা শুরু করে দু সালের ফেব্রুয়ারি মাস থেকে শুভ ডিভাইস মোটামুটি ভালো থাকায় সে আস্তে আস্তে ভালো প্লেয়ার হওয়া শুরু করলো মোটামুটি ভালো খেলা শুরু করলো এদিকে আমাদের এই ফ্রি ফায়ার গেমটার সাথে পরিচয় হয় দু সালের অক্টোবর মাস থেকে যদিও তার ফোনটা অনেক লো থাকায় সে খুব ভালোভাবে খেলতে পারতো না হঠাৎ করে একদিন শুভ অটোম্যাস ওয়ান দি স্টার্ট করে দেয় র্যান্ডমলি তার ম্যাসেজ চলে আসে পরি এদিকে পরিত এক একটা মেয়ে তার উপরে আসতো একটা বট সে তো খেলতেই পারছে না বারবার ঠুস ঠাস করে মরতেছে আর আমাদের শুভ দৌড়ায় দৌড়ায় যে নায়কের মতো তাকে কিন্তু রিভাইভ দিচ্ছে একটা সময় পর শুভ কিছুটা রাগ করে বলে তুমি কি খেলতে পারো না খেলতে না পারলে খেলতে এসেছো কেন পরি অনেকটা ভয় ভয় কণ্ঠ নিয়েই বলে আমি তো খেলতে পারি না তা খেলা শিখাই দিতে কি হয় আপনার ব্যাস এইখান থেকে শুভ আর পরি হয়ে যায় পরিচয় ওয়ার্ল্ডের ফ্রেন্ড থেকে ম্যাচ শেষ করে তারা ফ্রেন্ড হয়ে যায় এভাবেই চলতেছিল শুভ একদিন পরীর কাছে কথা দেয় যে হ্যাঁ আমি তোমাকে পুরো প্লেয়ার বানিয়েই ছাড়বো এদিকে আমাদের শুভ অনার্স থার্ড ইয়ারে পড়ে আর পরী কিন্তু পরে ইন্টার ফার্স্ট ইয়ারে এভাবেই তারা গেম খেলতে খেলতে একটা বছর পার করে ফেলে গেমের ফ্রেন্ড থেকে বাস্তব লাব তারা এখন অনেক ভালো একটা ফ্রেন্ড আর কালো অধ্যায়টা শুরু হয় দু হাজার বিশ সালের মাঝামাঝি পর্যায়ে এসে হঠাৎ করে পরীর বাবা স্ট্রোক করে মারা যায় আর তারপরে তাদের সংসারে চলে আসে কালো কাপড়ের ছায়া সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছিল মাকে এদিকে পরীর পড়ালেখা প্রায় বন্ধ হওয়ার জন্য পরিদের এই কষ্ট সহ্য করতে না পেরে আমাদের শুভ অল্প বয়সে জীবনযুদ্ধের তাগিদে চলে যায় চাকরির খোঁজে এবং বারো হাজার টাকার একটা চাকরিও সে জোগাড় করে ফেলে চিন্তা করো বন্ধুত্ব কোন লেভেলে চলে না গেলে বারো হাজার টাকার চাকরি করে ছয় হাজার টাকা পরিকে দিয়ে দিত চার হাজার টাকা নিজের ফ্যামিলিকে দিয়ে দিত দুই হাজার টাকা পকেট খরচ রেখে দিত চিন্তা করা যায় কি পরিমাণ বন্ধুত্ব সম্পর্ক না থাকলে এটা করা সম্ভব একটা ছেলের পক্ষে যাকে এভাবে শুভর ইচ্ছায় পরি পড়াশোনা চলতে লাগলো আর এইভাবে আস্তে আস্তে তাদের মধ্যে ভালোবাসার সম্পর্ক তৈরি হয়ে গেল আর বলে রাখা ভালো একটু একটু করে টাকা জমে শুভ কিন্তু পরীর জন্য একটা নতুন ফোনও কিনে দিয়েছে যার জন্য পরিব কিন্তু এখন অনেক ভালো প্লেয়ার হয়ে গিয়েছে এইভাবে তাদের জীবনটা বেশ চলছিল তবে শুভ কিন্তু তার পড়াশোনা ছেড়ে দিয়েছে ছেড়ে দিতে বাধ্য হয়েছে চাকরির প্যারার জন্য যাক তারপরও দিন শেষে পড়িত সুখে থাকছে এটা দেখে শুভ অনেক হ্যাপি কিন্তু আসল বেইমানিটা শুরু হয় এইবারই এতদিন গল্পেই শুনেছি ভাই হিপহপের পাওয়ার আছে সাঁকুরার পাওয়ার আছে হিপ হপ দেখলে নাকি মেয়ে পটে কিন্তু এটা যে বাস্তব লাইফেও কারোর জীবনে এইভাবে ঘটে যাবে এটা আমি কখনো চিন্তাও করতে পারিনি হঠাৎ করে তাদের রিলেশনের মাঝে একজন তৃতীয় ব্যক্তি পা রাখে তার নাম ছিল আরিয়ান আর আরিয়ান ছিল সিজন একের প্লেয়ার তার কাছে ভালো ভালো কালেকশন সবই ছিল আর আরিয়ানের সাথে পরীর বন্ধুত্ব হতে খুব বেশি একটা সময় লাগে না আর এইখান থেকেই পরীর পরিবর্তনটা শুরু শুভ সারাদিন চাকরিতে থাকতো পরীকে টাইম দিতে পারতো না ঠিকমতো গেম খেলতে পারতো না আর এই সুযোগটাই পরী কাজে লাগাতো সব সবসময় আরিয়ানের সাথে গেম খেলা শুরু করে আর ক্লোজ হতে শুরু করে আর এই ব্যাপারটা হঠাৎ করেই শুভ একদিন জেনে যায় এতখানি ভালোবাসার পর এত বড় ধোকা শুভ কোনোভাবে মেনে নিতে পারে না তাই সে পরীকে বলে যে তুমি আমার সাথে কেন এটা করছো বা আরিয়ানের সাথে তুমি কেন সম্পর্ক রাখছো সেদিন পরীর উত্তরটা ছিল একেবারে থমকে যাওয়ার মতো পরী বলে উঠেছিল আমার জীবন আমি কিভাবে কাটাবো তার কৈফেতকে আমি তোমার কাছে দিব এই কথাটা শোনার পর সুবর পাটতলা থেকে মাটি ছড়ে যায় হায় রে যার জন্য করলাম চুরি সেই বলে চোর যার জন্য এত কষ্ট করলাম সেই আজকে এত বড় একটা কথা বলে দিল তারপরে যখন শুভ পাগলের মতো এ দরজায় ও দরজায় ভালোবাসা ভিক্ষা চেয়ে বেড়াচ্ছিল ভালোবাসার জন্য অঝোরে কান্না করছিল তখন দেখা যায় পরীর আসল চেয়ার আর ভালোবাসার পিছনে লুকিয়ে থাকা তার ঘৃণ মস্তিষ্ক